আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা মুরগির পা। তো আমরা মুরগি নিয়ে আসলে মুরগির পাগুলো খাই না, তো একসাথে অনেকগুলো পা হয়েছে আর অল্প একটু গোছ আছে। তো আজকে এটা রান্না করে আপনাদেরকে দেখানো হবে। তো এটা হচ্ছে গরম মশলা, এটা নিয়েছে, এটা বেটে নেবে। আর এখানে আছে রসুন বাটা, আর এটা হচ্ছে আদা বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো চলুন আপনাদেরকে দেখাই।
এই দেখেন মুরগির যে পাগুলো ছিল ওইগুলো পরিষ্কার করে নিয়েছি এবং সাথে দুই তিনটা আলু দিয়েছি, আর যে গরম মশলাটা যেটা ছিল এটা বেটে নিয়েছি।
তো এখন রান্নাঘরে চলে আসলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে দু তিনটে তেজপাতা। দু তিনটে তেজপাতা দিয়ে এখন দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেছে। তারপর দিলাম হচ্ছে দুটো দারুচিনি আর এলাচ। এখন দিলাম হচ্ছে রসুন বাটা। এগুলো ফ্রিজে রাখা ছিল, যার কারণে দেখতে পাচ্ছেন যে আইস আছে কিছুটা। তো এখন এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব তেলের ভিতর। দেখুন ভেজে নিচ্ছি। তো এই দেখুন ভাজা হয়ে গেছে, একটু লাল লাল ভাব চলে এসেছে। তো এখন দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়ি দেওয়ার পর দেব হচ্ছে লবণ। এখন দিলাম হচ্ছে হলুদের গুঁড়ি। তো এই মশলাটা খুব ভালোভাবে এখন পেঁয়াজ ভাজাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা বাসায় এভাবে রান্না করতে পারেন, ভালো লাগবে। একবারে গ্রামীণ পদ্ধতিতে রান্না, ঘরোয়া রান্না যাকে বলে আর কি। তো এই দেখুন এটা হচ্ছে গরম মশলা যে বাটাটা ওইটা। তো গরম মশলা বাটাটা সবার শেষে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর যে দেখতে পাচ্ছেন আমরা যে মুরগির মাংস এবং মুরগির যে পাগুলো ছিল ওইগুলো রেখেছিলাম, ওইগুলো ধুয়ে রাখছি। তো এখন কড়াইতে মশলার ভিতর একটু পানি দিয়ে দিলাম। তো এখন মশলাটা আবার কষিয়ে নেব। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে এবং উপরে তেল চলে এসেছে। এখন এই মশলার ভিতর যে গোস্ত এবং পাগুলো আছে মুরগির, এগুলো এখন দিয়ে দিলাম। এই দেখুন এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন এটার সাথে মিশিয়ে নেব। অনেকগুলো পা ছিল, অনেক মুরগি আনলে আমরা সাধারণত পাগুলো খাই না, ওই পাগুলো জমি অনেকগুলো হয়েছিল, তো ওইগুলো দিয়ে আজকে রান্না।
তো এখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা পানি দিয়ে দেবো। এতে পানি দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব। তো পানি দিয়ে মশলাটা মিশিয়ে নিলাম। তো রান্না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে মুরগির মাংসের তরকারিটা রান্না করা হইতেছিল ওইটাই দেখেন ফাইনালি কত সুন্দর হয়েছে। তো আজকে আমরা রোজা রেখেছি, তো ইফতারের সময় এটা দিয়ে খাবো। আর সাথে আদিলের আম্মু একটু পোলাও রান্না করছে, দেখেন পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে এবং সুন্দর হয়েছে। আর হচ্ছে এখানে আছে হচ্ছে গতকালকে যে গরুর গোস রান্না করছিল, ওই গরুর গোস, আর হচ্ছে সাদা ভাত। আর এটা হচ্ছে যে পাশের রুমের যে আন্টি আছে, ওই আন্টি মুড়ি দিয়ে পাঠাইছে ইফতারের জন্য। আর এটা হচ্ছে টমেটো সালাদের জন্য। আর এই দেখেন খেজুর, তারপর হচ্ছে শসা, লেবু। তো আর এই যে এখানে দেখেন অল্প একটু, এটাও গরুর গোসের তরকারি। তো এই সবগুলো দিয়ে আলহামদুলিল্লাহ আজকে ইফতার হবে। অনেকগুলো আইটেম হয়েছে অল্প অল্প। তো সবাই কাছে একটা আবেদন যে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।